আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সব ভালো আছেন। তা আমি আল্লাহর রহমতে আপনারা দোয়ায় আমার ফ্যামিলি নিয়ে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমি আমার আর একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে আপনারা সামনে হাজির হয়ে গেলাম। আশা করি আর সব সময়ের মতো ভালো লাগবো। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেখা শুরু করবা, আর ভালো না লাগলেও ভিডিও দেখতে থাকবা, দেখতে দেখতে একদিন ভালো লাগে যাব ইনশাল্লাহ। তো এখানে দেখা খুবই সুন্দর একটা দৃশ্য, খুবই গরম, লন্ডন খুব বেশি গরম পড়ছে। আর স্কাই দেখলেও তো বোঝা যায় কতটুকু গরম। খুবই সুন্দর, বাতাসও আছে, বাতাসে ঠান্ডা ঠান্ডা লাগে। তো আমার আজকের রেসিপি আমি আপনারারে খুবই সহজ একটা রেসিপি নিয়ে আইছি। তো আজকে আমার রেসিপি কিতা কিতা লাগবো ফার্স্টে আমি একটাও শেয়ার করবো আপনারারে। আজকের রেসিপিত লাগবো 1.5 teaspoon chilli flakes, measurement cup দিয়া হাফ কাপ সুগার দেখা, আর লাগবো 1 টেবিল স্পুন পরিমাণ জিঞ্জার পেস্ট, 1 টেবিল স্পুন পরিমাণ গার্লিক কুচি, ও দেখা 1 টেবিল স্পুন পরিমাণ কর্নফ্লাওয়ার, আর টমেটো পেস্ট 1 টেবিল স্পুন পরিমাণ, হাফ কাপ পানি, ঠান্ডা পানি, আর হাফ কাপ তাকি একটু কম লাগবো হোয়াইট ভিনেগার। তো আমার আজকের রেসিপি কিতা রেসিপি বানাই, আর আজকের রেসিপি হইল গিয়া sweet chili sauce. খুবই সহজ বানানি, আর আমরা তো গরো বানাইলে যে কোনো জিনিসও আমরা গরর বানানি হইল হেলদি বানানি। সবতা কি তো আমরা সবেও কিনে আনি, সবতা কি তো সব কিছু অত হেলদি থাকে না। তো দেখরা আমি বিসমিল্লা করে পানি দিয়া সুগার দিলাইলাম, খুব ভালো করি অনবরত নাড়াচাড়া করিয়া সুগার যখন মেল্ট হয়ে যাব তো আমি একটা একটা করিয়া বাকি সব কিছু দিমু। তো দিলাইমু এখন আমি ভিনেগার হাফ কাপ তাকে কিছুটা কম, আমি আগেও কইছি। ভিনেগার দিয়া খুব ভালো করে মিক্স করিয়া তারপরে দিমু আমি চিলি ফ্লেক্স। তো আমার ভিনেগার দেওয়া হয়ে গেছে।
ও দেখরা, এখন দিলাইমু আমি চিলি ফ্লেক্স। খুবই সহজ, আর আমিও ফার্স্ট টাইম বানাইয়া সফল হইছি, যার কারণে আমি ভিডিওটা শেয়ার করছি। আমি ভিডিও করছি, ভাবছি যদি ঠিক হয় তে আমি শেয়ার করমু, আর যদি পুরাপুরি ঠিক না হয় তাইলে আমি শেয়ার করতাম না। তো দেখরা, আর আমি লবণ ভুলি গেছিলাম, আমি 1 চিমটি পরিমাণ লবণ দিলাইলাম। লবণ যে কোনো মিষ্টি জাতীয় জিনিসের লবণ দিলে মিষ্টির একটু ব্যালেন্স ঠিক থাকে আর কি। তো চিলি ফ্লেক্স দিলাইছি। তো এখন 1-2 মিনিট আমি খুব ভালো করে জাল দিছি আর কি। ও দেখরা, এখন দিলে আর জিঞ্জার পেস্ট, জিঞ্জার পেস্ট দিয়া গার্লিক দিলাইমু। ও দেখরা, যখন গার্লিকও একটু সফট হয়ে যাব গিয়া, তখন আমি বাকি যা আছে সব কিছু দিমু। ওরকম আর কি একটা একটা করে দিয়া। আর chili flake, sweet chili sauce খুবই ইজি বানানি। আমি কইয়ার আপনারা ট্রাই করিয়া দেখবা। আমরা আর আজ থাকি আর শপ থাকি কিনিয়ে আনা লাগতো না, আমার আর শপ থাকি কিনিয়ে আনা লাগতো না। আপনারাও ট্রাই করিয়া দেখবা, যদি হয় তে আর শপ থাকি কিনিয়ে আনা লাগতো না। যে কোনো টাইমও ইমার্জেন্সি টাইমও যদি গরো নাও থাকে তাইলে তাড়াতাড়ি মানে নিজে রেডি করা যাইব। এখানে দেখরা আমি 2 টেবিল স্পুন পরিমাণ ঠান্ডা পানি নিছি। ঠান্ডা পানির মাঝে আমি কর্নফ্লাওয়ার দিলাইলাম, দিয়া বালা করে মিক্স করিয়া তারপরে আমি ও দেখরা আমি একটু একটু করে দিমু আর নাড়াচাড়া করমু, যাতে কোনো কোনো জায়গাত জমাট বাঁধে না। ও দেখরানি, আর এখানেও কর্নফ্লাওয়ার দিতে দিতে নাড়াচাড়া করতে করতেও ঠিক হয়ে যায় গিয়ে, ঘন হয়ে যায় গিয়ে আর কি। ও দেখরানি, আস্তে আস্তে ঘন হয়ে যার গিয়ে। আমি এখনও দেওয়া ফুরাইছি না। বেশি টাইমও লাগে না, যেমন বানাইতে সহজ তেমন টাইমও কম লাগে। খুব কম টাইমে সহজে চিলি সস বানাইল যায়, sweet chili sauce. তো আমার ওই গেছে, নিয়ারলি ওই গেছে। আমি আরও 1-2 মিনিট জাল দিয়া কুকার অফ করিয়া রাখি দিমু। ঠান্ডা হওয়ার পরে আমি শেয়ার করমু। তো দেখরা এখন আমি পুরাপুরি ঠান্ডা হয়ে গেছে গিয়া, কালারটাও খুবই সুন্দর হয়েছে মাশাল্লাহ। সফতা কি আরও বেশি টেস্ট হয়েছে, মজার টেস্ট হয়েছে আর কি। ও দেখরা, আমি আজকে দিনও বানাইছি ভিডিও আর আপলোড দিয়ার রাত্রে। তো যেমন কালার দেখা সুন্দর হয়েছে, তেমন মার্শাল্লাহ দেখানি স্পুনও কত সুন্দর লাগে। আর আমি সংরক্ষণ করার লাগিয়া একটা কাঁচর জার নিছি, আমি ওটাত রাখি দিমু। তো ঘরে যে কোনো সময়ও আপনারা ইজিভাবে বানাইতে পারবা। আগেও আমি একটা ভিডিও শেয়ার করছিলাম, স্ট্রবেরি জাম বানাইছিলাম। তো আজকে আর ও পর্যন্ত সব ভালো থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।